খান্নাস বহুরূপী। সে এক এক সময় এক এক রূপ ধারণ করে। খান্নাসের ছোট্ট এক টুকরা মাংস প্রথমে জেলির মতো হয়ে যায়, তারপর রক্তকোষের আকার ধারণ করে। মানব কোষ এর বিভাজন এর মতো করে খান্নাস নিচ থেকে দুই টুকরো হয়ে দুটো খান্নাসে পরিণত হয়ে পড়ে। এক টুকরো সকল মানব মানবীর দেহে রক্তরসে অবস্থান করে, আরেক টুকরো নারী দেহের গর্ভে অবস্থানরত মানব শিশুর দেহে তার নাভি দিয়ে প্রবেশ করে। খান্নাস মানব দেহে ঢুকে রক্তনালীতে লাল রক্তকোষের রং ধারণ করে। সে রক্তনালীর শিরায় শিরায় চলাচল করতে পারে। মায়ের জরায়ুতে ডিম্বাণুর ভিতর খান্নাস প্রবেশ করে মানব শিশুর সাথে খেলা করে। ভবিষ্যতে শিশুর নফস বা মনের সাথে খান্নাসের সম্পর্ক যেন প্রিয় বন্ধুর মতো হয়। ফলে মানব শিশুর মন খান্নাসকে প্রিয় বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়ে থাকে। বড় হতে হতে মানব শিশু খান্নাসকে অন্ধভাবে অনুসরণ করতে থাকে আর বড় বড় বিপদে পড়তে থাকে। সে যখনই রক্তনালীর ভিতরে ভ্রমণ করে, মানুষ আল্লাহর জিকির থেকে বিরত থাকলেই খান্নাস মানুষ এর হার্ট এর উপর বিস্তার লাভ করে। সে নাকের সুর দিয়ে সকল প্রকার কুমন্ত্রণার বিষ ঢেলে দিয়ে থাকে।